এক পাগলে বলছে আমার আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম নাম দেয় আলহামদুলিল্লাহ এবার শিক্ষিত সমাজ যারা আমাদের মতো কিছু আছে না বেশি পণ্ডিত এবার যাই বলতে চাই সবাই চাই জান্নাতে যাইতে এই পাগলে চাই জাহান্নামে নামে যাইতে কত বড় গাদা পাগলে মুসকি হেসে বলে যায় হ্যাঁ ঠিকই বলছেন আপনাদের মতো সুস্থ আমি হতে চাই না এই পাগলেই থাকতে চাই এবার তাদের একটু টনক লটল কয় কেন সবাই চাই তুমি বলে যে আপনারা মনে আমার কথাটা করেন নাই আমি বলেছি আমার রব যদি খুশি হয়ে আমাকে জাহান নাম দেয় আমি সেটাও নিতে রাজি বলে যে এখনো বুঝলাম না পাগল বলে জ্ঞান দিয়ে রবের বিষয় বোঝা যায় না বুঝতে হয় আরে শুনো রব যখন খুশি হয়ে যাবে জাহান্নামটা জান্নাত হয়ে যাবে রব যখন নারাজ হয়ে যাবে জান্নাতটা জাহান্নাম হয়ে যাবে